আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে আলোচনা করতেছি যে যারা অবশ্যই অ্যাচিভমেন্ট পেয়েছেন, এখন যারা একেবারে নতুন তাদেরকে কিন্তু 1K views যারা পেয়েছেন তাদের ক্ষেত্রে বলতেছি যে নতুন একটা অ্যাচিভমেন্ট এসেছে আমার 1K view. তো যারা 1K view পেয়েছেন, 1K view থেকে পোস্ট করবেন, এখান থেকে পোস্ট করলে আর্নিংটা বেড়ে যায়। তারপরে পাশে দেখতেছেন আপনি ওয়ার্ড স্মিথ, এখান থেকেও পোস্ট করলে আর্নিং হবে। দ্বিতীয়ত এখান থেকে অ্যাঙ্গেজ তৈরি হবে, আপনার অডিয়েন্স যুক্ত হবে। তারপরে আছে আপনার ডিরেক্টর, ডিরেক্টর অপশন থেকেও আপনি রিলগুলো পোস্ট করলে আপনার এই অপশন থেকেও আপনার আর্নিং হবে এবং অডিয়েন্স আসবে, ভিউজ আসবে, অ্যাঙ্গেজ হবে, ফলোয়ার হবে। তো চেষ্টা করবেন সবাই এই অপশন থেকে রিলসগুলো আপলোড করার জন্য, কারণ এই অপশন আপনাকে দিয়েছে যাতে আপনার পরিবারটা বড় হয়, আপনি ভিউজের পরিমাণ বেশি করতে পারেন, অ্যাঙ্গেজ যুক্ত করতে পারেন এবং অডিয়েন্সও যুক্ত করতে পারেন। এবং এখান থেকে শেয়ারিং করলে দেখবেন যে ওখানেই লেখা আছে যে 1000 অডিয়েন্স বা 1000 শেয়ারিং হলে আপনার অবশ্যই অডিয়েন্স বেড়ে যাচ্ছে, অ্যাঙ্গেজ বেড়ে যাচ্ছে। তো আমাদের অবশ্যই অ্যাঙ্গেজ বাড়াতে হলে এখান থেকে আপনাদের পোস্ট করতে হবে। আর পোস্ট করার পর অবশ্যই আপনাকে ফেসবুকে অবশ্যই থাকতে হবে, না থাকলে অবশ্যই আপনার ভিডিওগুলো কারো সামনে পৌঁছাবে না। আর আপনার ভিডিওগুলো যদি পৌঁছাতে হয় অবশ্যই মিনিমাম আপনাকে একটা পোস্ট করার পর আপনার মিনিমাম আধা ঘন্টা অনলাইনে থাকতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, যাতে আপনার ভিডিওটা অন্যের সামনে যায় বা আপনার বন্ধুদের কাছে পৌঁছায়। আপনি যদি কারো ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না, এটাই নিয়ম আর এটাই ফেসবুকের খেলা। আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনার পরিবারটা তত বড় হবে, আপনার ভিডিওগুলোর ভিউজটা তত বড় হবে, অডিয়েন্সের কাছে যাবে। ডিরেক্টর অপশন থেকে আপনি যদি আপনার ওখানে দেয়া আছে দেখেন, আপনি যখন পোস্ট করতেই হবে তখন দেয়া আছে যে আপনার অডিয়েন্স হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সুন্দর আপনার ভিডিও অনুযায়ী সুন্দর একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। যেমন আমি এই যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু আমার ট্রেন্ডিংমূলক ভিডিও বা মোটিভেশনাল ভিডিও। তো আমার সেক্ষেত্রে ভিডিও অনুযায়ী বা এই যে আমার আশপাশে যে ন্যাচারাল প্রকৃতির দৃশ্য, এই ন্যাচারাল দিতে পারেন, ভিলেজ লাইফ স্টাইল দিতে পারেন, এরকম একটা হ্যাশট্যাগ দিয়ে আপনি ভিডিও পোস্ট করবেন। আমি যদি এই ট্রেন্ডিংমূলক হ্যাশট্যাগ মানে ভিডিওতে যদি হ্যাশট্যাগটা আমি ফানি দিই তাহলে কি চলবে বলেন আপনারাই? তাহলে কিন্তু সেটা গ্রান্টেড হবে না, কারণ আমার ভিডিওটা কিন্তু ফানি না, বাট আমার ভিডিওটা হচ্ছে ট্রেন্ডিংমূলক বা মোটিভেশনাল তো আমাদেরকেও সেরকম একটি হ্যাশট্যাগ দিতে হবে বা রিলস হিসেবেও সেরকম হ্যাশট্যাগ দিতে হবে। আপনার যে ভিডিও আপনি ছাড়বেন সেই ভিডিও অনুযায়ী একটা হ্যাশট্যাগ দিবেন, তো দেখবেন আপনার ভিডিওটা ভিউজের পরিমাণ বেড়ে যাচ্ছে। এবং অবশ্যই সবাই এই অপশনগুলো ফলো করবেন। এখান থেকে সবাই অবশ্যই রিলস আপলোড করবেন। আপনার যত অ্যাচিভমেন্ট আপনি পেয়েছেন, এক্সপ্লোর আছে, তারপরে আপনার আরও যে যে অ্যাচিভমেন্টগুলো আছে, সব অ্যাচিভমেন্ট থেকে আপনি রিলস পোস্ট করার চেষ্টা করবেন। কারণ ওখান থেকে আপনি যদি পোস্ট করেন, কারণ আপনার অডিয়েন্স বাড়বে ওখান থেকে, আপনার আর্নিংটা বাড়বে ওখান থেকে, তারপরে হচ্ছে আপনার এঙ্গেজ বাড়বে। এর জন্য সবসময় চেষ্টা করবেন অ্যাচিভমেন্ট থেকে পোস্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই সবাই একটা কমেন্ট করে রিপ্লাই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।